তো বুশ, লাদেন, সাবধান, তোমরা তিনজনই গুরুতর অপরাধ করছো, দেশদ্রোহী অপরাধ। তোমাকে শাস্তি হইল গিয়ে 20টা করে পিঠের মধ্যে বেত্রাঘাত করবো। তো বুশ, তোমার শেষ ইচ্ছা কি? আমার শেষ ইচ্ছা হলো গিয়ে আমার পিঠে একটা বালিশ বেঁধে হোক, যাতে ব্যথা কম লাগে। আচ্ছা, তোমার ইচ্ছা আমরা পূরণ করুম। তো অবশেষে বাড়ি কেমন খাইলে? আমার তো পিঠে বালিশটা তো ফাইটে গেল, ব্যথায় আর সহ্য হয় না। তো লাদেন, তোমার শেষ ইচ্ছা কি? আমার শেষ ইচ্ছা হলো গিয়ে আমার পিঠে দুইটা বালিশ বেঁধে দেওয়া হোক, যাতে ব্যথা কম লাগে। আচ্ছা ঠিক আছে। তো অবশেষে বাড়ি কেমন খাইলে? আমার তো কোনো ব্যথাই লাগলো না। তো সাদ্দাম, তোমার শেষ ইচ্ছা কি? আমার শেষ ইচ্ছা আর কি, আমার পিঠে স্বয়ং বসে বেঁধে দেওয়া হোক। হ্যাঁ, কয় কি? হ্যাঁ, কয় কি?